সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন বিভিন্ন সময় বিভিন্ন কথার মাধ্যমে ভাইরাল হন। আসুন আমরা সেই ভাইরাল বক্তব্যগুলো শুনি। নাম্বার এক, যখন বেগুনের দাম অনেক ছিল তখন আপা বলেছিলেন মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি ভাজার জন্য।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
নাম্বার দুই, আপা আরও বলেছিলেন যে টমেটোর দাম যখন বেড়েছিলেন তখন বলেছিলেন টমেটো শুকিয়ে সংরক্ষণ করা যায়। আসুন তাহলে শুনি।
টমেটো, অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করবো, আমরা রোদ্রে শুকায় রেখে দেন, সান ড্রাই টমেটো।
নাম্বার চার, যখন মাংসের দাম অনেক বেশি ছিল তখন আপা বলেছিলেন যে মাংসের পরিবর্তে কাঁঠাল খাওয়া, কারণ কাঁঠাল আমিষের চাহিদা পূরণ করে। আসুন বন্ধুরা সেই ভাইরাল বক্তব্যটি শুনি।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু।
নাম্বার চার, দেশে যখন পেঁয়াজের দাম অনেক বেড়েছিল, অনেক দাম, তখন আপা বলেছিলেন যে পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। আসলে কি তাই? শুনুন তাহলে।
আর কিছু না পেয়ে পেঁয়াজ নিয়ে, পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি, আমি কিন্তু করি, আমি, আমি করি তো আমাদের বাসায়।
নাম্বার পাঁচ, দেশে যখন মুরগির ডিমের দাম অনেক বৃদ্ধি পায় তখন হাসিনা আপা বলেছিলেন আসলে বর্ষাকাল তো এখন, তাই ডিম একটু কম মুরগি পারে, সেজন্য ডিমের দাম অনেক বেশি, চাহিদা কম। শুনুন।
বর্ষাকালে মুরগি এমনি একটু কম ডিম পারে, এই ডিমের দাম বাড়লো কেন সেটা নিয়েও চিৎকার।